নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় তথা নগর বণিক ও বানিজ্য এই অধ্যায়ের থেকে গুরুত্বপূর্ণ 1, 2, 3 ও 5 নাম্বারে যে সকল প্রশ্নগুলি হয়, যেগুলো তোমাদের পরীক্ষায় বারংবার এসে থাকে, তার উত্তর তোমাদের সামনে তুলে ধরব। এখনও পর্যন্ত আগের অধ্যায়গুলি থেকে যারা আমার ভিডিওগুলি দেখে উঠতে পারোনি, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। আজ তোমাদের কাছে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তোমরা ঝটফট খাতায় তুলে নিতে পারো বা তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। তাহলে আজ আমি শুরু করি ষষ্ঠ অধ্যায় তথা নগর বণিক ও বাণিজ্যর কী কী গুরুত্বপূর্ণ 1, 2, 3, 5 নাম্বারের প্রশ্নগুলি রয়েছে এবং তার উত্তরগুলি রয়েছে। তাহলে তোমরা দেখে ফেলো প্রথমে কি রয়েছে। প্রথমে একের দাগের কোশ্চিন দেখো, নগর শব্দটি আসলে কোন ভাষার শব্দ? সংস্কৃত। 2 নম্বর, শহর শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। এগুলো তোমাদের 1 নম্বরের প্রশ্ন প্রথমে রয়েছে। তিনের দাগের প্রশ্ন, মুঘল সম্রাট আকবরের তৈরি নতুন রাজধানীর নাম কি? ফতেহপুর সিক্রি। চারের দাগের কোশ্চিন, কে কোন শতকে শাহজাহানাবাদ শহরটি নির্মাণ করেছিলেন? সম্রাট শাহজাহান সপ্তদশ শতকে। তোমাদের পাশে তোমাদের পরীক্ষায় সালটাও লিখে দিয়েছি, 1639 খ্রিস্টাব্দে। 5 নম্বর, সিরি শহরটি প্রতিষ্ঠিত করেন কে? আলাউদ্দিন খলজি। 6 নম্বর, ফিরোজাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন কে? ফিরোজ শাহ তুগলক। সাতের দাগের কোশ্চিন, কোটলা শব্দের অর্থ কী? দুর্গ। আটের দাগের কোশ্চিন, কসবা শব্দের অর্থ কী? শহরতলি। নয়ের দাগের কোশ্চিন, কিলোঘড়ি প্রাসাদ নির্মাণ করেন কে? না কায়কোবাদ। দশের দাগের কোশ্চিন, তুগলকাবাদ কে তৈরি করেন? গিয়াসউদ্দিন তুগলক। 11 দাগের কোশ্চিন, জাহাপনাও তৈরি করেন কে? না মোহাম্মদ বিন তুগলক। 12 দাগের কোশ্চিন, হৌজি আলাইয়ের পরে কি নাম হয়েছিল? হৌজি খাস। 13 দাগের কোশ্চিন, কিলাই কুনহার অপর নাম কি? না পুরনো কেল্লা। 14 দাগ, নহরি বিহিশত কী নামে বিখ্যাত? স্বর্গের খাল। 15 দাগের কোশ্চিন, কিলা মুবারক কী নামে বিখ্যাত? লাল কেল্লা নামে। 16 দাগের কোশ্চিনে চলে আসি। 16 দাগের কোশ্চিন দেখি কি রয়েছে। 16 দাগের কোশ্চিন, লাল কেল্লা কোন পাথরে তৈরি? লাল রঙের বেলে পাথরে। 17 দাগ, মুঘল আমলে বড় ও সুন্দর বাড়িগুলিকে বলা হতো হাভেলি। 18 দাগ, মুঘল আমলে হাভেলির থেকে ছোট ঘরকে বলা হতো মকান। 19-এর দাগ, মুঘল আমলে ছোট ঘরকে বলা হতো কোঠরি। 20-র দাগ, কাকে চিরাগি দিল্লি বলা হয়? জিজ্ঞাসা চিহ্ন। চিরাগি দিল্লি কথার অর্থ কী? সুফি সাধক শেখ নাসির উদ্দিনকে চিরাগি দিল্লি বলা হয়। চিরাগি দিল্লির অর্থ হচ্ছে দিল্লির প্রদীপ। 21-এর দাগের কোশ্চিন কি, ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে কালীগড় বন্দরে আসেন? 1498 খ্রিস্টাব্দে। 22-এর দাগ, দিনেমার কোন দেশের অধিবাসীকে বলা হয়? ডেনমার্ক। তারপরের কোশ্চিন কি রয়েছে? 23-এর দাগ, মোহর তৈরি হয় সোনা ধাতু দিয়ে, টঙ্কা তৈরি হতো রূপো ধাতু দিয়ে।
জিওল তৈরি হতো তামা ধাতু দিয়ে। আচ্ছা, তারপর চলে আসবো 26-এর দাগ, মুঘল যুগে তামার তৈরি মুদ্রাকে বলা হতো দাম। 27-এর দাগ, বিজয়নগরের সোনা দিয়ে তৈরি মুদ্রাকে বলা হতো হোন। মুঘল যুগে কী ধরন বণিকের কথা বলা হতো? বণিক সম্রাট। অর্থাৎ মুঘল যুগে ধনী বণিকদের বলা হতো বণিক সম্রাট। 29-এর দাগ, মুঘল যুগে ভারতের প্রধান বন্দর কোনটি? সুরাট। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, পরীক্ষায় আসে। আচ্ছা, 30-এর দাগ, দাদন কথার অর্থ কি? অগ্রিম। খুব ভালো ভালো কোশ্চেন তোমাদের দিয়েছি, দেখবে এগুলো পরীক্ষায় তোমাদের এর মধ্যে সব পেয়ে যাবে। মুসলমান সভ্যতার বড় কেন্দ্র ছিল কোথায়? বাগদাদ। 32-এর দাগ, আরব সাগরের প্রধান বন্দর ছিল কোথায়? ড্যাশ সুরাটে। তোমাদের শূন্যস্থান পূরণ এইভাবে আসতে পারে বা তোমাদের এক কথা আসতে পারে, সত্য মিথ্যা আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, 33-এর দাগ, জাহাঙ্গীরের রাজসভায় ইংল্যান্ডের দূত হয়ে এসেছিলেন কিনা? স্যার টমাস রো। আচ্ছা, 34-এর দাগ, বাংলায় ড্যাশে পর্তুগিজদের ঘাঁটি ছিল ব্যান্ডেলে। বাংলায় ড্যাশে ডাচদের ঘাঁটি ছিল চুঁচুড়ায়। বাংলায় ড্যাশে ফরাসিদের ঘাঁটি ছিল চন্দননগর। আচ্ছা, তারপর চলে আসবো কোথায়? 37-এর দাগ, বাংলায় কোথায় ইংরেজরা বাণিজ্য কুঠি নির্মাণ করেছিল? কলকাতা। বাংলায় ড্যাশ দিনেমাররা বাণিজ্য কুঠি নির্মাণ করেছিল কোথায় না শ্রীরামপুরে। তারপরে দেখি চলে আসি আমরা 39-এর দাগ। 39-এ কী রয়েছে? এবারে আমাদের 39-এ রয়েছে 2, 3 ও 5 নম্বরের প্রশ্নগুলো। তোমাদের কোনটা 2 কোনটা 3 তোমরা দেখলে বুঝতে পারবে। আর তোমাদের 5গুলো আমি একটু বলে দেবো, একটু তোমরা যেগুলো দেখবে একটু বড়ো লেখা সেগুলো তোমাদের 5 নম্বর আসতে পারে। আচ্ছা, বা তোমাদের পরীক্ষায় পার্ট পার্ট আসতে পারে। একের দাগের কোশ্চেন কি? আগেরগুলো দিলাম হচ্ছে 1 নম্বরের কোশ্চেন, ঠিক আছে। এবারে তোমাদের 2, 3 বা 5 নম্বরের কোশ্চেনগুলো যেগুলো তোমাদের পরীক্ষা বারংবার এসে থাকে সেগুলো দেখে নাও। প্রথমে রয়েছে একের দাগের কোশ্চেন, কুতুবি দিল্লি বলতে কী বোঝো? কুতুবুদ্দিন আইবক দিল্লিকে কেন্দ্র করে সুলতানি শাসন প্রতিষ্ঠা করে। তার সময় দিল্লি শহর তৈরি হয়েছিল রাজপুত রাজাদের শহর কিলারাই পিথরকে কেন্দ্র করে। কুতুবুদ্দিন আইবকের আমলে প্রতিষ্ঠিত দিল্লি শহরকে কুতুব দিল্লি বলা হতো। এই শহরটি সুলতানি আমলে ভারতের রাজধানী শহর হিসাবে গড়ে ওঠে। এটি সুলতানি আমলের প্রথম দিল্লি বা পুরনো দিল্লি নামে পরিচিত। পরের কোশ্চেন দুয়ের দাগ, দিল্লি কেন সুলতানদের রাজধানী হয়ে উঠেছিল? বা প্যারা করবে এভাবে তোমরা প্রথমে দেখবে যে মোহাম্মদ ঘুরি মারা যাওয়ার পর 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক দিল্লিতে রাজধানী করে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন। সুলতানদের দিল্লিকে রাজধানী করার কারণ হলো, 1 নম্বর, দিল্লি হলো আরাবল্লী শৈলশিরার এক প্রান্তে ও যমুনা নদী বিধৌত সমতলের সংযোগস্থলে অবস্থিত। 2, তারপরে হচ্ছে ছেদ দিয়ে আরাবল্লী পর্বতের ঢালে পাথর দিয়ে সুরক্ষিত দুর্গ নির্মাণ করা সহজ হয়েছিল। 2, দিল্লির পূর্ব দিকে ছিল যমুনা নদী, যা ছিল শহরের পূর্ব দিকের প্রাকৃতিক সুরক্ষিত সীমানা। তাছাড়া দিল্লি ছিল একটি ঐতিহ্যপূর্ণ শহর। এই সকল কারণে দিল্লি সুলতানদের রাজধানী হয়ে উঠেছিল। পরের কোশ্চেন তিনের দাগ, দিল্লির নাম হজরত দিল্লি হয়েছিল কেন? সুলতানি আমলে দিল্লির নাম হয়েছিল হজরত ই দিল্লি, কারণ দিল্লির গুরুত্ব বৃদ্ধি। ইরাকের বাগদাদ শহর ছিল মুসলমান সভ্যতার একটি বড় কেন্দ্র, কিন্তু মঙ্গলরা বাগদাদ আক্রমণ করে এই শহরের অনেক ক্ষতি করেছিল। এর ফলে বাগদাদ শহরের গুরুত্ব কমে গিয়েছিল। বাগদাদের এই দুরবস্থার সময় গুরুত্ব বৃদ্ধি পায় দিল্লির। পরের পয়েন্ট, ইসলামের পীঠস্থান। বাগদাদ শহরে অবক্ষয়ের ফলে মধ্য ও পশ্চিম এশিয়া থেকে অনেক লোক দিল্লিতে এসে বসবাস শুরু করে। দিল্লির সুফি সাধকদের অন্যতম পীঠস্থান হয়ে ওঠে। চারের দাগের কোশ্চেন কী রয়েছে? ফিরোজ শাহ কোটলাকে তৈরি করেন। ফিরোজাবাদ শহরের প্রতিষ্ঠা সম্পর্কে লেখো। ফিরোজ শাহ কোটলা, দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক ফিরোজ শাহ কোটলা দুর্গ নির্মাণ করেন। কোটলা শব্দের অর্থ হলো দুর্গ। ফিরোজাবাদ শহর প্রতিষ্ঠা, ফিরোজাবাদ তুঘলক ফিরোজাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন, অর্থাৎ ফিরোজ শাহ তুঘলক ফিরোজাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন। আগে তোমরা এগুলো দেখবে, শর্ট কোশ্চেনও দিয়েছি বা তোমাদের লং কোশ্চেনের মধ্যে আসতে পারে পার্ট পার্ট। এই শহরটি গড়ে উঠেছিল যমুনা নদীর পাড় বরাবর। প্রতিষ্ঠার কারণ, যমুনা নদীর তীরে ফিরোজাবাদ শহর গড়ে তোলার কারণগুলি হলো জলের সুবিধা, শহরের প্রয়োজনীয় জল যমুনা নদী থেকে পাওয়া সম্ভব হয়। তাছাড়া ফিরোজ শাহ তুঘলক নালার মাধ্যমে শহরের জল সরবরাহ স্বাভাবিক রেখেছিলেন। দুই, যোগাযোগ ব্যবস্থার সুবিধা, নদীপথে যাতায়াতের সুবিধা ছিল এবং নদীপথে জিনিসপত্র কম খরচে আনা সম্ভব হতো। এবার আমরা চলে আসবো পাঁচের দাগের কোশ্চিন। পাঁচের দাগে দেখি কী রয়েছে। কসবা শব্দের অর্থ কী? দিল্লির আশেপাশের কসবাগুলি কীরকম ছিল? কসবা, প্রথমে এরকম পয়েন্ট করবে কসবা। কসবা শব্দের অর্থ হলো শহরতলি বা মূল শহরের পাশে গড়ে ওঠা ছোট শহর। দিল্লির আশেপাশের কসবা, দিল্লির আশেপাশে অনেক কসবা বা শহরতলি গড়ে উঠেছিল, এগুলিকে ছোট শহরও বলা যায়। শেষে প্যারা করবে, কসবাগুলির মূল শহরের মতো প্রাচীর দিয়ে ঘেরা থাকতো না, এমনকি গ্রাম ও কসবার সীমানাও নির্দিষ্ট ছিল না। তারপরে চলে আসি ছয়ের দাগের কোশ্চিন। ছয়ের দাগে কী রয়েছে? মুঘল যুগে একটি প্রধান বন্দরের নাম লেখো। এই সময় ভারতের প্রধান একটি আমদানি ও রপ্তানি পণ্যের নাম লেখো। মুঘল যুগে ভারতে দুটি বাণিজ্য বিস্তারের কারণ উল্লেখ করো। প্রথমে প্যারা করবে পার্ট পার্ট কোশ্চিন। মুঘল যুগে একটি প্রধান বন্দরের নাম হলো সুরাট, দেখবে তোমাদের 1 নম্বর কোশ্চিনও দিয়েছি। মুঘল আমলে, পরের পার্ট, মুঘল আমলে ভারতের একটি প্রধান আমদানি দ্রব্য হলো ঘোড়া এবং রপ্তানি হলো বস্ত্র। আচ্ছা, পরের পার্ট, মুঘল আমলে ভারতের বাণিজ্যের বিস্তারের দুটি কারণ। মুঘল সম্রাটগণ, প্রথম পয়েন্ট কী রয়েছে না, মুঘল সম্রাটদের সহযোগিতা। মুঘল সম্রাটগণ বণিকদের উৎসাহিত করার জন্য 2.5% হারে শুল্ক আদায় করতেন। দুই, যোগাযোগ ব্যবস্থার উন্নতি। মুঘল আমলে সড়কি আজম বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড প্রবর্তন হয়েছিল, অর্থাৎ এটা কে করেছিল? শেরশাহ করেছিল। আগে তোমরা লং কোশ্চেনে জানতে পেরেছো বা আমি আমার ক্লাসে তোমাদেরকে উল্লেখ করে বলেছি। এবং লাহোর থেকে যোধপুর ইত্যাদি সড়ক নির্মাণ ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়েছিল। সাতের দাগের কোশ্চেন কী রয়েছে না, সুলতানি ও মুঘল আমলে টাকা পয়সা মুদ্রার নাম কী কী ছিল? সুলতানি যুগের আমলে মুদ্রার নাম মোহর, সোনার মুদ্রা, তঙ্কা ছিল রূপোর মুদ্রা, জিতল ছিল তামার মুদ্রা। আর মুঘল যুগে মোহর বা আশরফি ছিল সোনার মুদ্রা, রূপাইয়া ছিল রূপোর মুদ্রা, দাম ছিল তামার মুদ্রা। পরীক্ষায় মনে রাখবে, পরীক্ষায় তোমাদের এগুলো আসে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চিরাগি দিল্লি কাকে বলা হতো? তোমাদের 1 নম্বরেও দিয়েছি, পার্ট কোশ্চেন ওখানে অবশ্যই দেওয়া আছে।
দিল্লির বিখ্যাত সুফি সাধক শেখ নাসিরুদ্দিনকে চিরাগি দিল্লি বা দিল্লির প্রদীপ বলা হতো। শাহজাহানাবাদের উৎসব অনুষ্ঠান কীভাবে পালিত হতো? শাহজাহানাবাদের উৎসব, শাহজাহানাবাদে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে উৎসব অনুষ্ঠান পালন করত। যেমন দেওয়ালির সময় কি হিন্দু মুসলিম এক হয়ে সুফি সাধক নাসিরুদ্দিনের দরগায় আলোর উৎসব উদযাপন করত। 2 নম্বর, মহরমে বিভিন্ন গোষ্ঠীর মুসলমানরা যৌথভাবে অংশগ্রহণ করত। ঠিক আছে, তাহলে এবারে আমরা চলে আসবো পরের কোশ্চিন। পরের কোশ্চিন কি রয়েছে? পরের কোশ্চিন রয়েছে 9-এর দাগ, মুঘল যুগে ভারতের প্রধান প্রধান শিল্পগুলির নাম ও তাদের কেন্দ্রগুলির নাম লেখো। মুঘল যুগে ভারতের প্রধান প্রধান শিল্পগুলি হলো বস্ত্রশিল্প, চিনি শিল্প, নীল শিল্প। বস্ত্রশিল্প কোথায় কোথায় ছিল কেন্দ্র? সিন্ধু প্রদেশ, বাংলা, গুজরাট। চিনি শিল্প কোথায় না বাংলা ছিল মুঘল যুগের প্রধান চিনি উৎপাদক কেন্দ্র। নীল শিল্প কেন্দ্র বাংলা ছিল নীল উৎপাদক কেন্দ্র। হুন্ডি বলতে কি বোঝো? 10-এর দাগের কোশ্চেন। মধ্যযুগে হুন্ডি প্রথা প্রচলিত ছিল। হুন্ডি হলো এক বিশেষ ধরনের ও বিভিন্ন মূল্যের কাগজ বা যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো যেত। বণিকরা এই ব্যবস্থার মাধ্যমে নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে টাকা পাঠাতো। মানে আবার ব্যবস্থার পদ্ধতি কেমন ছিল এই সময়ে? সরাব নামে এক শ্রেণীর অর্থ ব্যবসায়ীরা বণিকদের কাছ থেকে ধাতু মুদ্রা নিয়ে তার কাগজের হুন্ডি দিত। এই হুন্ডি দিয়ে বণিকরা অন্য জায়গায় নির্দিষ্ট পরিমাণ মুদ্রা নিতে পারত। 11 দাগের কোশ্চিন, বাণিজ্যিক চাষ কী? ধান ছিল বাংলা চাষিদের প্রধান উৎপাদিত দ্রব্য, কিন্তু বাংলায় ইউরোপীয় বণিকরা আসার ফলে ধান চাষের পরিবর্তে আফিম ও রেশমের চাষ শুরু করে। বাজারে বিক্রি করে বেশি বেশি মুনাফা পাওয়ার জন্য যেসব ফসল চাষ করা হতো তাকে বাণিজ্যিক চাষ বলে। পরের কোশ্চিন, চাঁদনি চক নামকরণ সম্পর্কে লেখো। তাহলে দেখো উত্তরটা, দিল্লির লালকেল্লা থেকে জাহান আরা বেগমের চক পর্যন্ত বিস্তৃত বাজার এলাকা চাঁদনি চক নামে পরিচিত। শাহজাহানের কন্যা জাহান আরা বেগম বাজারের উত্তর দিকে একটি সরাইখানা বাগান ও দক্ষিণ দিকে একটি স্নানাগার তৈরি করেছিলেন। চাঁদনি চকের নামকরণ। 1 নম্বর, চাঁদনি রাতে আলো পড়ে জল চিকচিক করতো বলে এই জায়গার নাম চাঁদনি চক। 2 নম্বর, এখানে বাজারে সোনা রূপোর টাকার চকচকে ঝিলিকের জন্য চাঁদনি চক নামকরণ করা হয়েছে। 13 দাগের কোশ্চিন, কয়েকটি মশলার নাম লেখো। জাফরান, গোলমরিচ, লবঙ্গ। পরে চলে আসি, লালকেল্লা সম্পর্কে লেখো। এটা 5 নম্বরের কোশ্চিন দিয়েছি তোমাদের। লালকেল্লা পূর্ব মুঘল সম্রাট শাহজাহানের রাজত্বকালে তৈরি হয়। লাল বেলে পাথরে নির্মিত এই কেল্লার নাম কিলা মুবারক। এই লালকেল্লা প্রায় 200 বছর ধরে মুঘল শাসকদের অন্যতম বাসস্থান ছিল।
আয়তন পয়েন্ট করবে আয়তন, লালকেল্লার আয়তন ছিল আগ্রা দুর্গের দ্বিগুণ। সীমানা, লালকেল্লার পূর্ব দিকে ছিল যমুনা নদী এবং পশ্চিমে ছিল পরিখা। বৈশিষ্ট্য 1 নম্বর, লালকেল্লার 4টি বড় দরজা, 2টি ছোট দরজা এবং 21টি বুরুজ ছিল। 2 নম্বর, দুর্গের মধ্যে এক ভাগ ছিল রাজপরিবারের বাসস্থান, অন্যদিকে ছিল বিভিন্ন দপ্তর। 3 নম্বর, দুর্গ শহরের মধ্যে যেসব নালাগুলি দিয়ে জল বয়ে যেত সেসব জলবাহী নালাগুলি নহরি বিহিসত বা স্বর্গের খাল নামে পরিচিত। ইসলামিক রীতি অনুযায়ী এই খালগুলিকে সাম্রাজ্যের সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হতো। শেষে প্যারা করবে একটা, লালকেল্লা বানাতে খরচ হয়েছিল 91 লক্ষ টাকা। বর্তমানে প্রতি বছর ভারতের স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। 15-র কোশ্চিন, দিল্লি শহরের প্রধান সমস্যা কী ছিল? এই সমস্যাগুলি এবং তার সমাধানগুলি সম্পর্কে লেখো বা সমাধানের চেষ্টাগুলি সম্পর্কে লেখো। দিল্লি শহরের প্রধান সমস্যা ছিল জলের সমস্যা। জলের সমস্যার কী সমস্যা দেখে নিই। 1 নম্বর, দিল্লির অবস্থান। আরাবল্লী পাহাড়ের এক প্রান্তে দিল্লি শহর গড়ে উঠেছিল। আরাবল্লীর পাথুরে এলাকায় জলের সমস্যা ছিল। 2 নম্বর, দিল্লি জনসংখ্যা বৃদ্ধি। মধ্য পশ্চিম এশিয়া থেকে অনেক লোক দিল্লিতে এসে বসবাস শুরু করেছিল। এর ফলে জনসংখ্যা বৃদ্ধি পায় এবং জলের সংকট তৈরি হয়। 3 নম্বর, জলাধারের অপ্রতুলতা। দিল্লির সুলতানরা কয়েকটি হোজ বা পুকুর খনন করলেও তা ছিল প্রয়োজনের তুলনায় অনেক কম। তাছাড়া বর্ষার জল ধরে রেখে দিল্লিবাসীদের প্রয়োজন মেটানো সম্ভব ছিল না। সমাধানের চেষ্টা। 1 নম্বর, হোজ বা পুকুর খুঁড়ে। সুলতানরা হোজ বা পুকুর খুঁড়ে জলের সমগ্র সমাধানের চেষ্টা করেছিল। তারপর হচ্ছে 2 নম্বর পয়েন্ট, খাল কেটেও যমুনা নদীর জল এনে। ফিরোজ শাহ তুগলক যমুনা নদী থেকে খাল কেটে বা দিল্লি শহর থেকে জল এনে সমস্যা সমাধানের চেষ্টা করেছিল। 3 নম্বর, বর্ষার জল ধরে রেখে। বর্ষার জল ধরে রেখে প্রয়োজন মেটানোর জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু দিল্লির এত মানুষের জল জন্য তা কিন্তু সম্ভবপর ছিল না। ঠিক আছে, আজ তোমাদের কাছে তাহলে এই পাঠ্য বই থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম। এছাড়াও তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অনুশীলনীর মধ্যে পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের পরের ক্লাসে অনুশীলনীর প্রশ্ন উত্তর আলোচনা করব, তোমরা কাল পরশুর মধ্যে পেয়ে যাবে। আর অনুশীলনীর প্রশ্নপত্রের মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে, কারণ সেগুলো তোমাদের পরীক্ষায় পড়ে থাকে, কারণ সেগুলো ওখানে থাকার জন্য আমি এখানে আলাদা করে দিলাম না। যেহেতু তোমাদের অনুশীলনীর মধ্যে প্রশ্ন উত্তরগুলো দেবো, আমি প্রশ্ন উত্তরগুলো দেবো, তাই আমি আলাদা করে তোমাদের আজকে দিলাম না, 1, 2, 3, 5-এর মধ্যে। যাই হোক, তাহলে তোমরা আজকে এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো এবং ভিডিওটি ভালো করে বা ক্লাসটি ভালো করে খাতায় তুলে নেবে, অবশ্যই তুলে নিয়েছো হয়তো। পড়াশোনা করো ভালো করে, স্টাডি করো, এবং পরীক্ষা অবশ্যই তোমাদের ভালো হবে। তাহলে আজ এখানে রাখছি, পরের ক্লাস হচ্ছে অনুশীলনী প্রশ্ন উত্তর। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।